আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো EFT মডিউলে যারা ইতিপূর্বে Correction করেছেন এডিট অপশনে, তাদের এখন বর্তমান অবস্থা কি রয়েছে সেই অবস্থা দেখানোর জন্য আজকের ভিডিওটি তৈরি করলাম। যেহেতু ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা emis.gov.bd website ঢুকে MPO EFT-তে ক্লিক করবেন। তারপরে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। তারপরে যে এখানে দেখুন EFT data update যেই অপশন আছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে দেখুন, আমি এর আগে একটি শিক্ষকের এডিট অপশনে আমি Correction করেছিলাম, তার এখন বর্তমান অবস্থা কি দেখাচ্ছে সেই বিষয়টা একটু শেয়ার করব। এই যে দেখুন বর্তমান অবস্থা মাউশি দপ্তর। এর আগে আমরা যখন Correction করে পাঠিয়েছিলাম উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে পৌঁছেছে, তারা যাচাই বাছাই করে মাউশি দপ্তরে দিয়েছে। এরপরে অবস্থান অনুমোদনের অবস্থা ওকে লেখা আছে। তো এখন আপনাদের যার যার প্রতিষ্ঠানে এরকম Correction করেছেন, তারপরে প্রথমে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে পৌঁছেছে, তারপরে দেখবেন মাউশি দপ্তরে পৌঁছেছে। তো এটা আপনারা পর্যায়ক্রম দেখতে পাবেন। এরপরে পরবর্তীতে কার্যক্রম হয়ে পরিশেষে এই যে নিচে দেখুন, এই যে ibas++ দে ওকে আছে, এটা আসবে সর্বশেষে। আপনার মাঝে মধ্যেই EFT মডিউলে ঢুকে এই অবস্থাটা জানতে পারবেন যে বর্তমান কি অবস্থানে রয়েছে, কোথায় কার্যক্রম চলতেছে, সেগুলো দেখতে পারবেন। এটা আমি আমার প্রতিষ্ঠানে দেখালাম, আপনাদের প্রতিষ্ঠানে দেখবেন যদি এরকম Correction করার পরে কি বর্তমান অবস্থা আছে সেটা দেখবেন। দেখে আপনারা পর্যায়ক্রমে কার্যক্রমগুলো দেখতে পাবেন যে কিভাবে পরবর্তী ধাপগুলো কিভাবে যাচ্ছে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। এই ছোট্ট একটি আপডেট শেয়ার করার জন্য আজকে ভিডিও দেখালাম। তো ভিডিওটি যদি এতটুকু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।